দেখো বন্ধুরা, আমাদের হাটের কত জিনিস, মাছ, ডিম, চিকেন, কত সবজি। আর এই সবজিগুলো এখন আমরা সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে। ওহো, কি সুন্দর ফুরফুরে হাওয়া, মেঘলা আকাশ, কি ভালো লাগছে আমার।
তুই তাও আমার শূন্য লাগছে নিজেকে, মনে হচ্ছে জীবনে কিছু নেই।
কি বলছিস তুই? আমার তো মনে হচ্ছে পৃথিবীটা কত সুন্দর।
ওই যে সামনে মনে হচ্ছে কেউ আসছে।
আজকে যাব হাটে, হাটে গিয়ে যা যা পাবো সব কিছু কিনে নেব।
এ ময়না, কোথায় যাচ্ছিস রে তুই?
এ আমি হাটে যাচ্ছি,
আরে ঠিক আছে হাতে যাচ্ছিস, কিন্তু কি করতে যাচ্ছিস?
হাটে বাজার করতে যাচ্ছি। আর কি করতে যাচ্ছি ওটা আবার বলতে হয়, হাট মানেই তো বাজারে যাওয়া।
মুখে মুখে তর্ক করতে বলেছি তোকে? হ্যাঁ, কত তর্ক করতে বলেছি?
এই এই বলতি, তুই কিন্তু আমাকে খুব জ্বালাস, তোকে আমার দেখতে ইচ্ছে করে না।
আমাকে দেখতে ইচ্ছা করে না। তুই কে রে? কে তুই? কে তুই আমাকে দেখতে ইচ্ছা করে না?
এই তুই আমার গায়ের মধ্যে ঢুকে যাচ্ছিস কেন?
আমার গলাটা ভেঙেছে, নাহলে আমার মুখ তুই শুনলে এখানেই তুই মরে যেতিস।
এই তুই কি শুরু করেছিস রে বুলটি, এগুলো কি শুরু করেছিস? করিস না এরকম। এই ঝগড়াঝাটি কেন
ঝগড়া যাচ্ছি তো ও করছে, আমি শুধু এই সামনে এসে বলেছি যে কোথায় যাচ্ছি।
বুলটি? আমি কিন্তু তোকে বারণ করেছি, এসব করিস না।
তুই কার ফ্রেন্ড? তুই তুই কার ফ্রেন্ড? তুই বিশ্বাসঘাতকতা করছিস। আমি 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 ময়নাকে আটকেছি, শুধু জানতে চাচ্ছি কোথায় যাচ্ছে ও, কিন্তু তুই আমার সঙ্গে শুধু ঝগড়া করছিস।
ঠিক আছে, ও কোথায় যাচ্ছিস রে তুই ময়না? বললাম তো।
এই কথাটাই তো পুটি, আমি এই কথাটাই জিজ্ঞাসা চাচ্ছি যে ভালোভাবে আমাকে বলতে পারে, কিন্তু ও গরম দিয়ে বলছে। তোর এত বড় সাহস কি করে কে দেয় বল তো? কে দেয় তোর এত বড় সাহস?
ঠিক বলছে, ঠিক বল। ও খুব গরম দিয়ে কথা বলছে, চল ওকে মারি।
হ্যাঁ, দুজন মিলে বাড়ি।
আমাদেরই তো মেরে দিল রে।
এবার দেখ তোকে আমি কি করি। এইবার বল কি করে বাঁচবি, এবার বল কি করে বাঁচবি বল।
ছাড় কিন্তু বুটি, বুটি ছাড় কিন্তু, আমাকে বাজারে যেতে দে বুটি। এই তোরা কি করছিস রে?
মা দেখো আমাকে মেরে জামা চিরে দিয়েছে।
ময়না, তুই তো একটা ভালো মেয়ে রে, তুই এরকম কেন মারামারি করছিস?
আর আমাদের গ্রামে কোনো হাতই নেই, আমরা কি করে যাবো? ওই জন্য আমার হিংসা হচ্ছিল।
তোকেও আজকে বাজারে নিয়ে যাব।
আমাদের তো হাত নেই মা।
ময়না, তুই কোন হাটে যাচ্ছিস রে? ওই ওই পদ্মাপাড়ে যে হাটটা না, আমি ওই হাট, এই
তোকে এরকম মেরেছি তুই মাথা ঘুরে পড়ে যাচ্ছিস।
পদ্মাপাড়ে যে হাটটা না, ওই হাটে যাচ্ছি।
ও মা, আমিও হাতে যাবো, কিন্তু ওদের হাতে যাবো না, এদের কুতনিদের হাতে যেতে আমি চাই না।
তুই আবারও আমার সামনে ওর সাথে ওরকম করছিস?
আমি আমার মা বলছি একটু কুতনিদের হাতে আমি যাবো না, আমাদের হাত বানাও।
আর পুটি, তুই ওখানে পড়ে রয়েছিস কেন?
এ পুটি, পুটি তুই অজ্ঞান হয়ে গেছিস। পুটি ওঠ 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 ওঠ।
আমি অজ্ঞান হইনি, আমি জাস্ট চুপচাপ শুয়েছিলাম।
তোর রাগ হয়নি? তোর বদলা আমি নিয়ে নিয়ে আসি পুটি।
এটা তো তোর জন্যই হয়েছে রে পুটি, তুই তো ঝগড়া করেছিলি।
তুই আবার আমার, তুই কিরম মানুষ, তুই দেখেছিস আমার জামা, আমার শরীরে জামা নিয়ে ও কিরকম আমাকে মেরেছে, খেমচে মেরেছে আমাকে।
ঠিক আছে ছাড়, এসব ঝগড়াঝাটি বন্ধ কর। এই ময়না, তুই তো আমাদেরকে নিয়ে যাবি রে?
ঠিক আছে
না, আমি নিয়ে যেতে পারবো না তোদেরকে।
দেখেছো মা, দেখেছো একে চলাতে হয় না, এটা চলাতে।
আমি নিয়ে যাবো বললাম তো।
তুমি কোথায় নিয়ে যাবা মা?
হাটে নিয়ে যাব।
আমাদের তো হাত নেই।
চলো হাট বানিয়ে দেবো।
ও জানিস তুই আমার মাকে চিনিস? আমার মা সেই সব বানিয়ে দেয় আমাকে, ঠিক আছে? তোর আমার তোদের তোদের ওই পাড়ার হাতে জীবনে যাব না, জীবনে কোনো দিন যাবো না। তুই ফোট ফোট, এ পুজো চল।
কিছু স্বপ্ন কিছু আশা, তোমাদের ভালোবাসা, এই নিয়ে শুরু করছি আজকে স্মৃতির পাতা।
তো বন্ধুরা ফাইনালি আজ হচ্ছে আমরা আমাদের পুতুলের হাট বানাতে চলেছি। অনেকদিন থেকে তোমাদেরকে বলেছি যে আমরা বানাবো, তো আজকে আমরা বানাচ্ছি। কিন্তু আজকে কি দিন আমরা চুজ করেছি দেখো, আকাশ পুরো মেঘে ভর্তি হয়ে গেছে আর এতটা হাওয়া হচ্ছে আমরা এই উড়ে যাচ্ছি হাওয়ায়, মনে হচ্ছে আমরা এখানে রয়েছি, হাওয়ায় আমাদের এইদিকে ঠেলে নিয়ে যাচ্ছে, মানে এতটাই হাওয়া আজকে। বাট তবু আজকের দিনেই আমরা করব, তোমরা আমাদের সাথে থাকো। আর বৃষ্টি প্রতিবারই এরকম হওয়ার মতো থাকে, কিন্তু বৃষ্টি হয় না, তোমরা জানো। তো আশা করি এবারও হবে না, আর যদি হয় তাহলে আমরা কি করবো, আমরা দৌড়বো সব জিনিসপত্র নিয়ে। দেখো অনেক কিছু আছে আজকের ভিডিওতে, আজকে খুব মজাদার একটা ভিডিও হবে। তো বন্ধুরা আমাদের এটা লাগবে প্রথমত,
আমাদের যন্ত্রপাতি, যার মধ্যে আমাদের অনেক কিছু রয়েছে, এগুলো দিয়ে আমরা ছোট ছোট জিনিস বানাবো যেগুলো আমাদের দরকার হাটে। তো হাটটা আমরা অনেক সুন্দর করে বানাবো বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক করে দিও। তোমরা কেউ লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, করে দাও তাড়াতাড়ি। তো আমরা হাটটা বানাবো এরকম জায়গায়, এইটুকুনো হবে,
না এইরকম না, পুরো পুরোটা জুড়ে বানায়।
পুরোটা জুড়ে হবে না, আমাদের কার্পেট যতটুকুনো মাঠ ঠিক ততটুকুনি।
হ্যাঁ তাই
আমাদের জিনিসপত্র উড়ে গেল বন্ধুরা।
দেখো বন্ধু, আমি বলেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম হাওয়ায় আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে। ভাব
আউ
এটা কি মাথায় চলে গেছে তোমার ঘাস পাতা। যাক ভালো হলো। তো চলো আমরা এখানে পাতিয়ে দিই।
আরে বন্ধুরা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
তাই
হ্যাঁ এই দেখো আমার গায়ে বৃষ্টি পড়ছে,
আমার আমার গায়ে তো এখনো পড়েনি এক ফোঁটা।
আমার গায়ে পড়েছে গো দুই ফুটা। এই দেখো ওয়াটার,
তো বন্ধুরা বৃষ্টি আজকে মনে হচ্ছে পড়বে আর আমাদের সবকিছু উলট পালট হয়ে যাবে। তাহলে কি হবে তাহলে?
বৃষ্টিটা কত ফুটা পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু। আজকে সারাদিন বৃষ্টিটা এইভাবে দেখতে পারবে আমাকে।
তো এইভাবে আমি ভিডিও করবো আর মাম্পি এইভাবে ভিডিও করবে। আর যদি খুব বৃষ্টি আসে তাহলে মাম্পি এরকম হয়ে যাবে। দেখি ঠিক আছে, কথা বলতে পারছো? দেখি সাজান।
আমি তোমাকে দেখতেও পাচ্ছি একটা ফুকো দিয়ে।
তাই নাকি? ওইটা দিয়ে
হ্যাঁ এইভাবে ভিডিও করবো আমি।
তোমাকে দেখে তোমাকে দেখে মানুষ মনে হচ্ছে না, মনে হচ্ছে ভূত। ওরে বাবা রে, ভূত মনে হচ্ছে বাবা।
হাওয়া হলে বৃষ্টি আসবে না, হাওয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে বৃষ্টি আসবে।
হ্যাঁ হাওয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে বৃষ্টি আসবে। বন্ধুরা আমাদের হাওয়ায় যেন এরকম উড়াই নিয়ে যায় আর যেন বৃষ্টি না হয়।
হ্যাঁ
তো আমরা এইটুক জায়গা জুড়ে হাট বানাবো, তোমরা দেখো।
এরকম হলেই ভালো হবে, বৃষ্টি হলে আমি এরকম থাকবো।
তোমার পুতুল লাগছে, পুতুল এবার থাকে দেখে তোমার দেখে পুরো পুতুলের মতো চুপ করে থাকে। হ্যাঁ নড়বে না। হ্যাঁ তো দেখো বন্ধুরা মাম্পি একদম পুতুল হয়েছে, পুরো পুতুলের মতোই লাগছে। দেখি তো ফুল পুতুল, সিলিকন পুতুল, দেখি তো।
বাজারে যেহেতু ঝুড়ি লাগে, তো একটা ঝুড়ি বানানো তোমাদেরকে দেখাচ্ছি, আর অনেকগুলো ঝুড়ি আমি বানিয়ে নিয়েছি অলরেডি।
তো বন্ধুরা তোমরা দেখে নাও ঝুড়িটা কি করে বানাবে বাড়িতে।
তিনটে কাগজ কেটে নিয়েছি দেখো একসাথে, এরকম ধরে নিয়ে এরকম এরকম লাঠি বানিয়ে নিতে হবে। আঠাটা দাও,
এরকম করে তোমরা এরকম কাঠি বানিয়ে নাও, অনেকগুলো লাগবে। দেখো কতগুলো আছে এখানে, অনেকগুলো রয়েছে।
হুম,
এরকম সবকটা এরকম কাঠি বানিয়ে নেবো এক্ষুনি। তো ওয়ান টু থ্রি কমপ্লিট। এইবার হচ্ছে
এইভাবে মুড়ে নেব
তো বন্ধুরা তোমরা এরকম ধনুকের মতো একটু বাঁকা বাঁকা করে নাও, তারপরে ঝুড়িটা হবে।
এরকম এরকম ভাবে, তো এইভাবে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। তো এরকম ভাবে এর সাথে জয়েন করে করে আবার মুড়াতে হবে।
তো সবকটা এইভাবে এইভাবে উপরে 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 গোল গোল করে মুড়িয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা আমাদের বৃষ্টির গতি মনে হচ্ছে একটু বেশি বেড়ে গেছে, দেখো কিরকম পড়ছে। আমি বৃষ্টির জল খাচ্ছি মাঝে মাঝে উপর দিকে এইভাবে তাকিয়ে তাকিয়ে। যদি খুব বৃষ্টি আসে তাহলে আমরা আবার কালকে করবো, বাট দেখা যাক এই বৃষ্টিতে এখনো রয়েছি।
কারণ বন্ধুরা তোমরা তো জানো আমরা ভিডিও করলেই বৃষ্টি দেয়।
সবকটা কাগজ জোড়া লাগানোর পরে একদম ঝুড়ির শেপটা করে নেওয়া হয়েছে। এবার একটু থামতে হবে মনে হচ্ছে, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে যেটা হচ্ছে কারণে সবকিছু দেখো পুরো পেজগুলো পুরো ভিজে যাচ্ছে, আর এর মধ্যে আমরা করতে পারবো না আজকে মনে হচ্ছে।
হ্যাঁ, সব পেজগুলো নষ্ট হয়ে যাচ্ছে,
আর ভিডিওটা হবে না, আমাদের হাটটা মনে হয় আজকে আর হবে না, আজকে বুলটি আর পুটির মনে ইচ্ছা পূরণ হবে না। কারণ একটু বসি দেখি বৃষ্টিটা যদি একটু কম হয় তাহলে আবার আসবো, আজকে করবো আর নাহলে কালকে আবার করতে হবে। বন্ধুরা ফাইনালি আমরা আবার চলে আসলাম বৃষ্টির পরে, মানে আমরা হচ্ছে প্রায় দু তিন দিন পরে এলাম। প্রচন্ড রোদ্দুর পড়েছে আজকে, আজকে তো বৃষ্টির তো হবেই না মনে হয়, আর এতটাই রোদ।
কিন্তু গরমে আজকে আমরা মরে যাবো বন্ধুরা।
হ্যাঁ আজকে প্রচন্ড গরম পড়েছে। তো আশা করি আজকে আমরা হাটটা সম্পূর্ণ করতে পারবো।
হুম,
তো তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আজকে আমরা করবোই, আমরা আজকে করেই ছাড়বো।
ইয়েস, করেই ছাড়বো। আগে তোমরা দেখেছিলাম আমি ঝুড়ি বানাচ্ছিলাম, তো দেখো আমার সব ঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। কালারিং কালারিং, দেখো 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 দেখো।
তো আমাদের হাটে এই ঝুড়ির মধ্যে সবজি টবজি থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো তোমরা তো দেখেছো কি করে আমরা বানিয়েছি, তো তোমরা বানিয়ে ফেলো। আমাদের হাটটা অনেকটাই বড় হবে, দেখো বন্ধুরা কত বড় সাইজ আমাদের হাটের। এখানে সবাই সবজি টবজি নিয়ে বসবে, বা আমরা আমরা আসবো বাজার করতে, পুতুলরা আসবে বাজার করতে, হেভি লাগবে দেখতে। তো চলো,
আমি তো বাজার করতে যাই গাছের উপরে। তো বন্ধুরা হাটে আমরা আজকে একটা শাকের শাগালা হব আমি হাটে, তার জন্য শাক আনতে যাচ্ছি।
কি শাক তুলতে যাচ্ছ তুমি? লাল শাক তুলবা? মাম্পি মাম্পি এদিকে এসো, এদিকে এসো, চুরি চুরি করবো, চুরি করবো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
শাকের
হ্যাঁ তো আমরা তো দেখিনি এখনো। দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখানে কিন্তু অনেক উঁচু বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে। তুমি এরকম ব্যাগের মতো বসে রয়েছো কেন? আসো।
ওখানে ওখানে নিচে আমার ভয় লাগে।
ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো ওই দেখো বাড়ির লোক রয়েছে ওখানে, ওই যে ওই যে বাড়ির লোক রয়েছে। আরে বুঝতে পারবে না।
রাগী, অনেক রাগী বিটি ওদের, ওই বিটিটা অনেক রাগী,
হ্যাঁ আরে আগে বুঝতে পারবে না, তুমি দেখো আর সাবধানে।
বসান দেবে না।
ওই দেখো ওখানে মালিক রয়েছে, আমাদের এখানে চুপি চুপি যেতে হবে আর একটা আম চুরি করে নিয়ে আসতে হবে।
আ কি গন্ধ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা দেখো কি সুন্দর, এবার আমরা খাবো। চলো চলো বন্ধুরা, আমরা নুন নিয়ে এসেছি আর চুরি করা আম খাই তো সেই মজা পাবো আমরা এখন।
বন্ধুরা আমরা ছোটবেলায় এরকম ভাবে কাটতাম খোসা, ব্লেড দিয়ে কাটতাম স্কুলে স্কুলে গিয়ে এরকম ছোট ছোট আম পেলে নিয়ে যেতাম স্কুলে, নিয়ে গিয়ে এরকম ব্লেড দিয়ে কেটে এরকম ছুলতাম ব্লেড দিয়ে। অনেকটা টাইম লাগতো একটা আম ছুলতেই, তখন তো ছোট ছিলাম, অত ভালোভাবে কাটতে মারতে শিখিনি। বিশ টক
বন্ধুরা চুরি করে এনেছি ঠিকই, বাট এত টক হবে না। চলো শাক।
ফেলায়ও না, ফেলায়ও না, পরে মাখায় খাওয়া যাবে।
তো বন্ধুরা আমরা হাটে শাক আনতে বেরিয়েছি জঙ্গলে, তা এখন দুজন মিলে এখন শাক তুলবো আমাদের পুতুলদের জন্য, কারণ আমাদের একটা শাকের দোকান আছে, তাই তো? না না সরি, আমাদের না, আমাদের একটা পুতুলের শাকের দোকান হবে, তো তার জন্য আমরা এখন শাক তুলতে যাচ্ছি।
তো এটা হবে আমাদের উচ্ছে শাক, কটাই হয়ে যাবে। তো আমাদের উচ্ছে শাকের পুরো গন্ধটা বেরিয়ে গেছে। এটা দিয়ে জানো বন্ধুরা একটা কি মাছ দিয়ে যেন রান্না করলে, চটপটি মাছ দিয়ে রান্না করলে সে লাগে।
পুঁটি মাছ আর কি শাক নেবো বলো?
এটা হলো ডাঁটার শাক, তো আমরা নিচ্ছি, বিক্রি হবে এক আঠি দশ টাকা। হয়ে গেছে ডাঁটার শাক নিয়ে। দেখবে বন্ধুরা আমরা বেগুন গাছ লাগিয়েছিলাম, আমাদের গাছে কত বড় বেগুন হয়েছে। এই দেখো, এই দেখো, এইটা দেখো, দেখো কত বড়। এই একটা, এটা একটা ছোট একটা, এই দেখো একটা বড়, এই দেখো এটা কত বড়, এই দেখো।
বাবারে কত বড়। তো বন্ধুরা এইবার আমরা হচ্ছে এই শাক তুলছি। এগুলো শাক নাকি এমনি জংলি পাতাপতি?
এগুলো আম, আমবলি শাক, টক টক লাগে খেতে।
তুমি সব শাকের নাম সবকিছু জানো।
হুম,
তো বন্ধুরা আমাদের শাক পাতা অনেক নেওয়া হয়ে গেছে, তাই চলো।
তেলা কচু শাক, এইটা আমার খুবই প্রিয় একটা খাবার, জানি না সবাই কি বলবে। তো আমাদের সব শাক পাতা নিয়ে চলে আসা হয়ে গেছে, এখন আমরা এগুলো পাশে রেখে দিচ্ছি, পরে আটি বেঁধে নেবো, শাকের দোকানের আটি।
বাহ মা কত শাক সামনে, বাহ আমি তো সব শাক কিনে নেবো বাজারে গিয়ে। বাহ
আগে বাজারটা তো বানাই।
এই তেলাকচি শাক দিয়ে আমি একটা ঘন্ট বানাবো। বাহ
তেলাকচু শাক দিয়ে কোনো সময় ঘন্টা হয় না, তেলাকচু শাক এরকম বড় বড় করে কাটতে হয়, তারপরে কুচি কুচি করে আলু কাটতে হয়, পুঁটি মাছ দিয়ে রান্না করতে হয়।
ও মা শুধু কি শাকের দোকানই থাকবে নাকি গো আমাদের হাতে?
না না, বাজারে অনেক কিছু আছে, পুরো বাজারটা বানাই তারপরে দেখিস কি কি আছে।
ঠিক আছে মা, আমি পুরো বাজারই কিনে নেবো। মা আমাকে অনেক অনেক টাকা দেবে, আমি পুরো একদম বাজার একদম কিনে একদম সব শেষ করে দেবো, কেউ কিনতে পারবে না। বাহ
ঠিক আছে, সবজি খেতে পারবি তো? তো
মা তুমি কিছুই জানো না, আমি সবজি থোড়ি কিনবো, আমি তো অনেক কিছু কিনবো বাজারে, পটল কিনবো, আর আলু কিনবো, টমেটো কিনবো, সব কিছু কিনবো।
ঠিক আছে।
এই গরমে মাম্পি একটা ব্যবস্থা করেছে, নিচ থেকে এই যে এই পাখাটা নিয়ে এসেছে।
মা কিসের জন্য দেখেছো?
মা কিসের জন্য ডেকেছো? তোদের জন্য একটা গিফট এনেছি,
কি এনেছো মা? বাহ মা এটা কি? বাহ এটা কি গাড়ি নাকি মা?
স্কেটিং, স্কেটিং বোর্ড।
ও এরূপ আমি দেখেছি, আমি ভিডিওতে দেখেছি। এ পুচি এ দুটোই আমার, বুঝতে পারলি? তুই ওইদিকে যা।
একটা আমার একটা তোর।
এবার ও কি মজা লাগছে মা, আমার হেভি লাগছে, আমি স্কেটিং করছি। কি করছিস?
এই দেখ আমিও করছি, দেখ কত সুন্দর।
বাহ two three start.
One two three start.
মা আমি পড়ে গিয়েছি।
আমি তো পুরো ট্যাঙ্ক ভেঙে পড়ে গেছি রে। ওরে বাবারে, কি করে।
বুঝি তুই ঠিক আছিস তো?
হ্যাঁ আমি ঠিক আছি,
আমার পিছনে লেগেছে। ও মা আমাকে একটু দোলে দাও।
দাঁড়া।
হ্যাঁ দোলে দাও, বলিনি দিয়ে দোলে দাও মা, বলিনি দিয়ে।
ঠিক আছে, ভলিনি স্প্রে করে দেবো। এইগুলো দিয়ে আমরা বানাবো, যেখানে ঝুড়িগুলো বসাবো, বসার মাচা নাকি বলো এটা। তো আমি এরকম এরকম করে পাঁচটা সাজিয়ে নিচ্ছি। এবার গ্লুগান দিয়ে এরকম ভাবে আঠা দিয়ে দিচ্ছি। তারপর আর একটা কাঠি দিয়ে এইভাবে লাগিয়ে নেবো, এইভাবে। তারপরে আবার এখানে এখানে এইভাবে লাগিয়ে নিয়ে আর একটা কাঠি দিয়ে এইভাবে লাগিয়ে দেবো। এবার এভাবে উল্টে নেব, এরকম মোটা করে এবার আঠা দেবো এখানে একটা কাঠি দিয়ে এরকম। তো হয়ে গেল।
হেভি লাগবে। দেখো এগুলো অনেকগুলো আমরা করে ফেলেছি, দেখো কতগুলো করেছি। তো তোমরা এইভাবে করে ফেলো। তোমাদের মুরগি হলো দোকানের জিনিস বানানো হচ্ছে, এটা মুরগি রাখা হবে এর উপরে। আমাদের এইটাও বানানো হয়ে গেছে, তো এটাও সাইডে রেখে দিই। তো এটা বন্ধুরা আমাদের মুরগির খাঁচা হচ্ছে, যেখানে হচ্ছে আমাদের মুরগি থাকবে এর মধ্যে। আমি একটা স্পাইডারম্যান, আমার গা দিয়ে দেখো এইসব মাকড়সার জাল বেরোয়। করা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা খাঁচার মতো করে নেবো। মুরগির খাঁচাটা একদম হয়ে গেছে। এইবার হচ্ছে আমরা বাজারটাকে সাজাবো, বলো।
ইয়েস। তো আমরা এই টাকা দিয়ে জিনিসপত্র কিনবো। দেখো আমার কাছে অনেক টাকা রয়েছে, এগুলো কিন্তু সব সত্যি টাকা,
কিন্তু অনেক টাকার মালিক গো। হ্যাঁ সত্যি টাকা আসবে। এবার
টাকা। এই যে কুড়ি টাকার নোট, এই যে একশো টাকার নোট।
দেখো বন্ধুরা এগুলো সব পুতুলের টাকা, ছোট ছোট। তো চলো আমরা এক এক করে সাজাই তাহলে। হ্যাঁ, হাট বাজারের কাজ শুরু হয়ে গেছে। দেখো এখন আমরা সুন্দরভাবে সাজাবো। এই দেখো এগুলো আমরা যেগুলো আইসক্রিমের কাঠিগুলো দিয়ে অ্যাটাচ করে বানালাম, তো সেগুলো হচ্ছে আমরা এক এক করে এখন সাজিয়ে দেবো হাটের উপরে।
যেরকম হাট বাজারে আমরা দেখি না একটা এরকম এরকম একটা ইসে তক্তার মতো থাকে, ওর পরে বসে লোকে বাজার ঘাট করে, বিক্রি করে জিনিসপত্র, তো এগুলো সেগুলোই।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এরকম সারি সারি বসিয়ে দিচ্ছি।
এখন আমরা ঝুড়িগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এইবার হচ্ছে আমাদের লাগবে হচ্ছে সবজি, যেটা হচ্ছে হাট বাজারের মেন জিনিস। তো সেটা হচ্ছে আমাদের কাছে রয়েছে। তো প্রথমে মাছ মাংসগুলো দেখাই। হ্যাঁ
মাছ, মাংস, ডিম, এইগুলো সব আমি নিজে হাতে বানিয়েছি ক্লে দিয়ে। তো দেখো এই হলো ডিম বানিয়েছি, ট্রেগুলোও আমি বানিয়েছি কাগজ দিয়ে।
দেখো ডিমগুলো কত সুন্দর লাগছে দেখতে, পুরো অরিজিনাল ডিম মনে হচ্ছে, ছোট ছোট।
এগুলো দেশি মুরগির ডিম, দেশি দেশি।
দেশি না পোলট্রি না? এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম। তারপরে কি?
এখানে মাংসওয়ালা মাংস কাটে। এই যে আমি মুরগিটাকে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো দেখো মুরগিটা।
হ্যাঁ হ্যাঁ মুরগি, এটা এটা আওয়াজ করো।
কি কুড়ুক কুড়ুক করছে। ওই দেখো মুরগি আমাদের ঢুকে গেছে খাঁচার মধ্যে।
এটা কাটা চিকেন রয়েছে,
এই যে চিকেন, তারপর লেগ পিস। ও এইটা হবে হচ্ছে আমাদের মাছের দোকান। এই দেখো আমাদের বটিটা দিয়ে দিলাম।
এটা হলো রুই মাছ, এটা হলো কাতলা মাছ, আর এগুলো সব কাটা কাটা মাছ।
আচ্ছা,
এটা হলো পুঁটি মাছ।
একদম মাছের দোকানটা একদম পরিপূর্ণভাবে ফুটে উঠেছে, হেভি লাগছে দেখতে। এইবার আমাদের সবজি দেখাও। তো বন্ধুরা আমাদের অনেক সবজি রয়েছে, এখানে ঢেলে দাও, আমাদের সব সবজিগুলো বেরিয়ে যাবে। বাবা রে, দেখো বন্ধুরা কত সবজি,
এই সবজিগুলো এখন আমরা সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে দেব।
কত ছোট ছোট সবজি দেখো সব রয়েছে।
এক সাইডে ফলের দোকানটা সাজিয়ে দিই, লিচু, তরমুজ,
তো এই দোকানে বিক্রি হবে হচ্ছে কলা,
কলার মোচার দোকান ছড়িয়ে দিলাম।
আমাদের ফলের দোকান, এদিকে মাছের দোকান, আর হচ্ছে মাংসের দোকান।
আর এই যে ম্যাঙ্গো রেখে দিচ্ছি ফলের দোকানে।
হ্যাঁ, তো এইগুলো আমাদের হয়ে গেছে।
একটা লঙ্কার দোকান বানিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এটা লঙ্কার দোকান, হ্যাঁ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এবং নানান রকমের লঙ্কা পাওয়া যায় এনার দোকানে। কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি এই দোকানে, যেহেতু এটা কলার দোকান, কাঁচা কলা সব রকমের কলা পাওয়া যাবে।
তুমি সব সবজি চিনতে পারছো তো?
হ্যাঁ, এটা হলো এই দোকানে রাখলাম সজনের ডাঁটা, পাশে রেখে দিচ্ছি সজনের ডাঁটাগুলো, কারণ ফল রাখা হবে। এই যে আলুর দোকান, আলু রাখছি।
দেখো আলুগুলো পুরো একদম রিয়েল মনে হচ্ছে বন্ধুরা, কেউ ধরতেই পারবে না যে এটা মাটি দিয়ে করা।
আর এটা হলো আমাদের আদা রসুনের দোকান, আদা রসুন, তারপরে রসুনেই তো ভরে যাবে।
তো পেঁয়াজ আমরা হচ্ছে একটু পাশে রেখে দিই, ব্যাস।
এবার এখানে এই দোকানে বেগুন রেখে দিচ্ছি, বেগুন। ফলের দোকানে একজন তালও বিক্রি করবে, তালটা রেখে দিই।
ফুলকপিগুলো পাতিয়ে দিচ্ছি দেখো। তো আমাদের এই দোকানে আদা, রসুন, পেঁয়াজ, গাজর বিক্রি হচ্ছে। এই দোকানে রয়েছে হচ্ছে পটল, আলু, শসা, পেঁপে। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের বেগুন। তারপরে এটা কি গো? এটা হচ্ছে আমাদের লেবু, সজনের ডাঁটা রয়েছে। এই দোকানে রয়েছে হচ্ছে আমাদের ফুলকপি, সিম, বাঁধাকপি, লঙ্কা। আর এই দোকানে সব ফলই রয়েছে দেখো, আম রয়েছে, লিচু রয়েছে, আঙুর রয়েছে, তাল রয়েছে, তারপর তরমুজ আবার কাটা রয়েছে। ও তুমি একটু খাও, এ নাও। বন্ধুরা তোমরা একটু খাও, এ নাও। ঠিক আছে। তো আমাদের হাটটা একদম সেজে উঠেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, সবকিছুই রয়েছে আমাদের হাটে। এখানে হচ্ছে আমাদের দেশি ডিম, তারপর এখানে মুরগির মাংস, এখানে মাছ, সব রয়েছে।
তো এবার হচ্ছে যারা বিক্রি করবে তাদেরকে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, কিন্তু শাকের দোকান কোথায়?
তাই তো,
হ্যাঁ, শাকের দোকান দিতে হবে তাড়াতাড়ি। শাক শাক কোথায়? এই যে দেখো আমাদের পিউ ছোট ছোট শাক এরকম আটি বেঁধেছে, কত সুন্দর। Thank you Piu তোকে। তো এখন হচ্ছে আমরা এর মিডিলে একটু জায়গা করে শাকের দোকান বানাবো।
এইগুলো সব ডাঁটার শাক, তেলাকচুর শাক, উচ্ছে শাক।
তো দেখো বন্ধুরা আমাদের শাকের দোকানটা হয়ে গেছে।
তাই যে মাছের দোকানের দাড়ি পাল্লাটা রেখে দিলাম।
তো ব্যাস।
তো দেখো বন্ধুরা, আমরা মাছ এলাকে এরকম ভাবে বানিয়ে রেখেছিলাম।
তো আমাদের মাছওয়ালা দেখো একদম পরিপাটি করে বসে পড়েছে। তো আমাদের মাংসওয়ালাও চলে এসেছে দেখো। তো এক এক করে এখন সবাই চলে আসবে, সব এখন সবজি টবজি বিক্রি করবে, মাংস বিক্রি করবে, খুব সুন্দর লাগবে আমাদের হাটটা। তো বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। মেয়েটাও বসে পড়েছে দেখো লঙ্কা নিয়ে। তো আমাদের শাকওয়ালা ঠাকুমাও চলে এসেছে। ঠাকুমা তো মনে হচ্ছে না একটু বেশি ইয়ং মনে হচ্ছে। এই দেখো শাকওয়ালা বিটিও বসে পড়েছে একদম হাঁটু কাটা দিয়ে। তো ইনি হচ্ছে একজন গরিব ঠাকুমা। তো ইনি হচ্ছে সংসারের চাপে এখন আলু পটল সবকিছু বিক্রি করছে, খুব কষ্ট করছে জীবনে। আর ইনি হচ্ছে আমাদের পুরোহিত, না সরি, ইনি হচ্ছে হচ্ছে আমাদের ডিম বিক্রেতা। দেখো একদম ডিমের মতোই দেখতে মুখ টুক। এ তোমার ডিম ভালো তো?
একদম ভালো, হ্যাঁ দেখিনি।
একদম দেশি ডিম তো? ঠিক আছে চলো। তো আমাদের ফলওয়ালা চলে এসেছে। ফলওয়ালাটা মনে হচ্ছে একটু বেশি হ্যান্ডসাম। তো চলো, ফলওয়ালা কি দাঁড়িয়ে বিক্রি করবে নাকি?
হ্যাঁ ফলওয়ালা দাঁড়িয়ে বিক্রি করবে।
তা মুখটা ঘুরিয়ে আছো কেন কাকা? হ্যাঁ, সামনের দিকে তাকা।
এই তো বলো বলো দাদা কি লাগবে?
ঠিক আছে ফল নেবো, একটু পরে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করবে, একদম মাচার মধ্যে পা ঢুকিয়ে দিয়েছে ভালো করে। সবাইকে ডাকছে এসো এসো আমার দোকানে এসো। তো আমাদের হাট একদম পরিপূর্ণ হয়ে গেছে দেখো, সবাই চলে এসেছে, সবাই সবজি টবজি বিক্রি করছে। তো এখন এখানে আমাদের বুলটি পুটি এবং আরো অনেক পুতুলরা বাজার করতে আসবে। তো খুব সুন্দর মুহূর্ত আছে, এরপরে তোমরা কেউ কিন্তু ভিডিও ছেড়ে যাবে না।
তো ফাইনালি বন্ধুরা আমাদের হাট তৈরি হয়ে গেছে। তো এখন বুলটি পুটি আমরা সবাই বাজার করতে আসবো এখানে।
পুটি আমার পিছন পিছন আয় পুটি, ব্যাগ নিয়েছিস তো?
ঠিক আছে। হ্যাঁ নিয়ে এসিস।
ঠিক আছে আয়। বাহ আমাদের হাট হয়েছে। মা আমরা বাজার করতে গেলাম, আসছি।
ঠিক আছে, সাবধানে টাকা পয়সা ভাঙিস।
ঠাকুমা আলু কত করে দিচ্ছ?
বলো নাতনি। কুড়ি টাকা কেজি।
ও খুব সুন্দর মনে হচ্ছে আলুগুলো, আর খুব টাটকা মনে হচ্ছে।
আমার কাছে সব ভালো ভালোই সবজি থাকে, আমি পুরো মাঠের থেকে আনি ফ্রেশ ফ্রেশ।
ও ফ্রেশ ফ্রেশ, ঠিক আছে দাও তো আলু দাও এক কেজি।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ দাও, এই ব্যাগের মধ্যে ভরে দাও, আমার অনেক বড় ব্যাগ, এই দেখো। দাও দাও আলু দাও।
হুম, আর কিছু লাগবে?
হ্যাঁ বলছি এই শসা কত করে?
পাঁচশো কুড়ি টাকা।
ওরে বাবা রে এত দাম, শসা নেবো না। ঠিক আছে আমি ওই দিক থেকে একটু ঘুরে আসি। ও আমার টাকা পড়ে গেল, আমার টাকা, ঠাকুমা আমার টাকা পড়ে গিয়েছে, কেউ যেন না নেয়, বাজারে অনেক ভিড়।
এই কেউ নেবে না, তুলে নাও।
ঠিক আছে ঠিক আছে টাকাগুলো তুলে নি। পুটি কোথায় যে চলে গেল?
হ্যাঁ চলে তো যাচ্ছ, টাকা তো দিয়ে যাও।
আমি তো টাকা দিইনি, আমার ভুলো মাথা, আমাকে ঠকাচ্ছ না তো ঠাকুমা?
না তুমি তুমি টাকা দাওনি।
আমি টাকা দিইনি।
না তুমি দাওনি,
ও ঠিক আছে, আমার কিছু সন্দেহ হচ্ছে, আমি টাকা মনে হচ্ছে দিয়ে।
তুমি পাঁচশো টাকায় নিয়ে এসলা।
ও হ্যাঁ আমি তো পাঁচশো টাকা নিয়েছিলাম তো, সরি ঠাকুমা।
আমি অনেক গরিব রে বাবা, আমি কারো কাছ থেকে টাকা মারি না।
ও ঠাকুমা সরি, আমি কেন সন্দেহ করলাম তোমার উপর। ঠাকুমা তুমি পাঁচশো টাকায় রেখে দাও, আমি আর নেবো না।
এরকম বললে হয় নাকি? তোমার মা তোমার কাছে টাকা দিয়েছে অনেক কিছু কেনার জন্য, আমার আরো বিক্রি হবে তখন অনেক টাকা হয়ে যাবে না?
ঠিক আছে ঠাকুমা তুমি চিন্তা করো না, আমি অনেক কম খরচ করবো, তারপর যে টাকা থাকবে তখন আমি তোমাকে দিয়ে দেবো।
ধন্যবাদ সোনা। ও দাদু ডিম কত করে?
হ্যাঁ এখানে ডিম রয়েছে তোমার জোড়া মাত্র পঞ্চাশ টাকা।
আর এক টেরে কত করে?
এক তেলের দাম তোমার ওই ধরো তোমার ওই পাঁচ ছশো টাকা পড়বে হয়তো।
আমি তো পাঁচশো টাকাই এনেছি, বাবারে অত নেবো না।
আরে তুমি কেন চিন্তা করছো, আমার ডিমগুলো খুব ভালো, একদম খাঁটি ডিম, তুমি একদম নিয়ে যাও, একটা খাবে তো লপ লপ করবে।
পাঁচটা ডিম দাও।
পাঁচটা ডিম?
হ্যাঁ পাঁচটা ডিম দাও।
পাঁচটা ডিমের দাম তোমার ওই বারোশো তেরোশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ আমি নেবো না ডিম।
এই এই শোনো শোনো এই শোনো, আমি তো এমনি মজা করছিলাম তোমার সঙ্গে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে পাঁচটা ডিম দিচ্ছি মাত্র তিনশো টাকা।
হ্যাঁ তুমি বললে জোড়া পঞ্চাশ টাকা, আমি কি বোকা নাকি? হ্যাঁ দাদু তুমি খুব বাজে।
ও মা আমাকে ক্ষমা করে দে, আমার মাথায় মাঝে মাঝে ভুলে যাই আমি। ঠিক আছে তুই তাহলে পাঁচটা ডিম তাহলে পাঁচ টাকায় নিয়ে যা।
হ্যাঁ আমি কাউকে ঠকাতে পারি না। তুমি একটা কাজ করো, পাঁচটা ডিম হয় যদি জোড়া পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচটা ডিম হবে একশো পঁচিশ টাকা। দাও, হিসাব খুব ভালো জানি, ঠিক আছে?
একদম ঠিক আছে মা, আমি মাথায় একটু ভুলে যাই তো, বয়স হয়েছে তো, তুই চিন্তা করিস না, তুই নে মা, এই নে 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 নে।
দাও।
তো আমাদের পুটি এখন ডিম নিচ্ছে, দেশি ডিম, একদম ভালো খাঁটি ডিম, একদম পাঁচটা নিচ্ছে।
একশো পঁচিশ টাকা হয়েছে, আমি খুব হিসাবই মেয়ে।
আরে হ্যাঁ রে মা, আমার এবার মনে পড়েছে, আমার দে দে পাঁচশো টাকা দে, আর পাঁচশো টাকা দিলেই হয়ে যাবে।
এ নাও, এ নাও পাঁচশো টাকার নোট।
ও আমার মাথাটাই গেল রে, আম সরি আম সরি। এ মা আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
চারশো পঁচাত্তর টাকা ফেরত দাও।
চারশো পঁচা এ চারশো পঁচাত্তর টাকা ফেরত দেবো, তাহলে তো মাত্র পঁচিশ টাকার ডিম নিয়েছি।
হ্যাঁ সরি সরি সরি, তিনশো তিনশো পঁচাত্তর টাকা ফেরত দাও।
আমাকে অতটা বোকা ভাবিস না রে মা। ঠিক আছে তিনশো পঁচাত্তর টাকা ফেরত দিচ্ছি। আমার টাকার বান্ডিলটা কোথায় গেল? নে মা নে নে নে, তিনশো পঁচাত্তর টাকা নে। আবার আসিস মা, একদম খাঁটি ডিম আমি বিক্রি করি, একদম সেরা, বাজারের সেরা ডিম আমার কাছে আছে।
ঠাকুমা তোমার শাক কত করে? পাঁচ টাকা আটি বাবা। আমবলি শাক কত করে? আমবলি শাক তো বাবা দশ টাকা আটি। একটা হলো পাঁচ টাকা আটির উচ্ছে শাক দাও, আর আমবলি শাক দাও, আর ডাঁটার শাক দাও, আর হলো তেলাকুচু শাক দাও। সব শাক এক আটি এক আটি করে দাও। ঠিক আছে মা, দিচ্ছি দাঁড়া।
তো এখানে আমাদের পুটি হচ্ছে যত শাক আছে সব শাক নিচ্ছে, ডাঁটা রয়েছে, আমবুলি শাক আছে, তারপরে তেলাকুচু শাক আছে, সব একটু একটু করে নিচ্ছে, যে ব্যাগে ভরে দিচ্ছে। তো আমাদের হাটটা একদম জমে উঠেছে।
এই নাও তোমার টাকা।
ও কাকু মাছ কত করে?
এখানে খুব সুন্দর মাছ রয়েছে, এক কিলো সাতশো আটশো টাকা করে রয়েছে।
কাকু তুমি আমাকে ঠকাচ্ছ না তো?
মাছ নিতে হলে নে, নাহলে চলে যা, বুঝতে পেরেছিস? আমি ঠকাবো কেন তোকে?
কাকু তুমি এইভাবে কেন কথা বলছো আমার সঙ্গে? আমি তো ভালোভাবে মাছ নিতে এসেছি।
এই তুই কি কথা বলছিস আমার সঙ্গে? তোকে মাছ দেবো না, তুই চলে যা।
তুমি মাছ দেবে না? তোমার এত বড় সাহস! তোমার মাছ আমি জীবনও নেবো না, আর আমি সবাইকে প্রচার করে দেবো। এবার দেখো আমি কি করি। তোমার তোমাকে এই মাছই আমি এখানে বসতে দেবো না। আর তোমার দোকানে তোমার দোকানে আমি জীবনে আসবো না, ওই মাছের মাথা দিয়ে আমি তোমাকে যদি না মেরেছি। কাকু মাংস কত করে দিচ্ছ?
কে চেঁচাচ্ছে ওখানে? ওই মুরগির গলা তো ওরকম না, মনে হলো একটা তুমি করছে। কাকু মাংস দাও। ঠিক আছে বাবা, কত নিবি বল? মাংসের দাম এখন কম আছে, মাত্র একশো কুড়ি টাকা। ও ঠিক আছে, মাংসের দাম কুড়ি টাকা। আমি এই লেগ পিসই খাবো, আমি কোনোদিন ওই পাশের দোকানে যাবো না, ওই মাছের দোকানে। ওই ওই লোকটা খুব খারাপ জানো কাকু। কাকু তুমি আমাকে ভালো ভালো পিস দেখে কতগুলো মাংস দাও তো, একদম লেগ পিস খাবো আজকে কড়মড় করে। নে মা, আমি তোর জন্য কেটে দিচ্ছি, সুন্দর সুন্দর মাংসের পিস কেটে দিচ্ছি। তো আমাদের মাংসওয়ালা সুন্দরভাবে মাংস কেটে দিচ্ছে আমাদের বুলটির জন্য। বুলটি মাংস নেবে এক কেজি, সেটা কাটা হয়ে গেল, লেগ পিস হয়ে গেল। কাকু এই যে হচ্ছে আমার ব্যাগ, এই নাও ব্যাগে দাও। বা আমি মাংস নিয়ে নিয়েছি। কাকা এই নাও টাকা নাও। সাবধানে যা, সাবধানে বাজার করিস। ঠিক আছে কাকা। আবার কে রে আওয়াজ করছে? ঠিক আছে আসছি তাহলে কাকা, টাটা। কুকু কুকু করলো না মা, আমি জানি তুমি করছো। খুব সুন্দর ফল আছে আমার কাছে, ফল নিয়ে যাও, আমার কাছ থেকে ফল নিয়ে যাও সবাই।
লিচু কত করে?
এক কেজি মাত্র চারশো টাকা আছে।
ঠিক আছে দাও, পাঁচশো দাও, পাঁচশো।
পাঁচশো নিবি মা?
হ্যাঁ।
আর একটু বেশি নে।
না না পাঁচশোই দাও।
ঠিক আছে রে, পাঁচশোই দিচ্ছি। এই তো লিচু রয়েছে, লিচুটা বের করি। এই নে মা, এই নে, এই নে, এই নে, ব্যাগ উঁচু কর। হ্যাঁ এই নে, নে দে মা দে।
এ নাও তোমার টাকা।
ঠিক আছে ঠিক আছে।
নাও।
আর কিছু লাগবে মা? আমার কাছে আরো আছে, আম আছে দেখ, তারপরে তুই দেখ এখানে বেদানা রয়েছে, আরো অনেক কিছু আছে।
না আর কিছু লাগবে না। দিদি কলা কত করে?
এই মা তুই আমার কাছ থেকে নিবি না? আর নিবি না? নিবি না?
না নেওয়া হয়ে গেছে আমার লিচু।
ঠিক আছে রে, আসিস আবার। তো আমাদের পুটি এখন কলা নিচ্ছে। তুই তো সেই বাজার করছিস মনে হয় বল?
হ্যাঁ আমার বাজার করা কমপ্লিট।
এই বেগুন আর ওই বেগুন, দুটো বেগুন দাও তো। তো আমাদের বুলটি এখন বেগুন নিচ্ছে। সজনের ডাঁটাটা একটু দাও তো।
এই নাও।
তো আমাদের বুলটি সজনের ডাঁটাও নিয়ে নিল। এ বুলটি খুব তো মনে হচ্ছে বাজার করছিস বল? হ্যাঁ আমি তো অনেক বাজার করেছি, দেখো আমার বাজার পুরো ভরে উঠেছে। আর মাকে thank you এত সুন্দর একটা হাট করে দেওয়ার জন্য, আমার বাজার করে খুব মজা লাগছে। দেখো আমি কত টাকা বাঁচিয়েছি। আমি বাঁচিয়েছি ওই ঠাকুমাকে দেবো, ওই ঠাকুমার অবস্থা খুব খারাপ, আমার ওই জন্য খুব কষ্ট হয়েছে। ওই ঠাকুমাকে আমি এই টাকাগুলো দিয়ে দেবো, আমি আর বাজার করবো না, যা করেছি অনেক করেছি। ঠাকুমা আমার সব বাজার হয়ে গিয়েছে, আর আমি অনেক টাকা বাঁচিয়েছি। ঠাকুমা, ঠাকুমা এই টাকাটা তুমি রাখো তোমার কাছে।
না মা, তুই রেখে দে তোর কাছে।
না ঠাকুমা আমি তো এখন অনেক ছোট, আমার বেশি টাকা লাগেই না, আমি কি করবো বলো? তুমি এটা কাছে রাখো, তোমার অনেক কাজে লাগবে ঠাকুমা। এই নাও, এই নাও, এই নাও, না করো না ঠাকুমা, এই নাও, এই নাও,
ধন্যবাদ সোনা মা।
না না সব টাকা নিয়ে নাও। একটা মাছ আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে।
তাই তোর মতো একটা ফুটফুটে মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে, তাহলে তো সত্যি উনি খুবই খারাপ।
হ্যাঁ ঠাকুমা খুব খারাপ, কিন্তু আমার মাকে সে চেনে না। আমার মা যে কত বড় গুন্ডা, আমাকে তো প্রতিদিন মারে, সে চেনে না, আজকে সে চিনবে কার পিছনে লেগেছে, সে চিনবে। দাঁড়াও আমার ব্যাগটা গুছাই ঠাকুমা, আমি এখন বদলা নিতে হবে।
কত কিছু কিনেছি আমি।
বা অনেক জিনিস কিনেছি, সেই দেখ আমিও কিনেছি। ও মা আমি খুব টাটকা সুন্দর সুন্দর সবজি কিনেছি মা।
বলো। তাই তো, অনেক সুন্দর সবজি, মাংস, সজনের ডাঁটা, বেগুন, আলু, আঙুর।
হ্যাঁ আমি খুব সুন্দর কিনেছি, কিন্তু মা আমার সঙ্গে একজন খুব খারাপ ব্যবহার করেছে। একটা মাছ আলা আমাকে মাছই কিনতে দেয়নি, উল্টা আমার সঙ্গে খারাপ ব্যবহারও করেছে।
তাই? সত্যি?
হ্যাঁ মা চলো, কোমর বেঁধে চলো, আজকে একটু উড়িয়ে দেবো ওই মাছ আলাকে, চলো।
ঠিক আছে চলো দেখি, চলো।
চলো চলো। মা এই যে সেই মাছ আলা আমাকে মাছ তো দেয়নি, উল্টা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে মা।
তাই? আচ্ছা বলছি, সত্যি কি ওর সাথে খারাপ ব্যবহার করেছেন?
হ্যাঁ করেছি, তাতে কি হয়েছে?
আপনি আমার সাথেও এরকম ভাবে কথা বলছেন? আপনাকে এই বাজারে বসতে দেওয়া হবে না, কারণ আপনি খুবই বাজে ব্যবহার করছেন।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমি আর করবো না। আপনাকে একদম ক্ষমা করা হবে না, আপনি খুব বাজে ব্যবহার করেছেন। আপনি আমার আমার মায়ের সঙ্গেও বাজে ব্যবহার করেছেন। আর আমি আপনাকে কথা দিয়েছিলাম না মাছের মাথা দিয়ে আপনাকে মারবো, এই দেখুন এবার মাছের মাথা দিয়ে আপনার যদি মাম না মারবোই মা, আমার কিছু আমার রাগ মাথায়, আমার মা রাগ আমার মাথায় উঠে গেছে, আমার আমার চুল ধরা মা, মা আমার রাগ, মা আমি আর জীবনে কোনোদিন এই মা চালের কাছে আসবো না।
বুলটি বুলটি এরকম করে না বুলটি। এবার তোকে মারবো, একে তোকে মারবো, এদিকে এদিকে বদমাইশি। এই মাছালায় আর দোকানে থাকবে না।
আপনি চলে যান।
তো আমাদের মা চালাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এখানে এখন নতুন একজন আসবে। বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর আমাদের হাটটাও খুব সুন্দর লেগেছে। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছে। আমরা নেক্সট বানাতে চলেছি পুতুলের,
পুতুলের সুইমিং পুল।
হ্যাঁ সুইমিং পুল বানাতে চলেছি, কারণ খুব গরম পড়েছে আর ওখানে ওরা সবাই স্নান টান করবে, একদম হেভি মজাদার হবে। আর ভিডিওটা লাইক করে দিও, আর তোমরা সবাই আমাদের হাটে এসো, প্রত্যেক রবিবারে আমাদের এই হাটটা বসে, তোমরা সবাই কিন্তু একটা ব্যাগ নিয়ে চলে এসো। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের উপর খেয়াল রেখো, আর আমাদের উপর এইভাবে রাগ করে যেও। আমরা অনেক পর পরে পরে ভিডিও দিই জানি, তবুও আমাদেরকে অনেকটাই ভালোবেসো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
টাটা।